নতুন অবস্থায় ফেসবুকে পরিচিতি লাভের জন্য দুইটা জিনিস দরকার, একটা হলো অ্যাক্টিভিটি আর দুই নম্বর হলো কমেন্টস। একটা গঠনমূলক কমেন্টসই একটা পেজকে আরেকজনের সামনে তুলে ধরতে পারে এবং সঠিকভাবে তার মূল্যায়ন করাতে পারে। তাই অবশ্যই একটা গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনার পেজটিও আপনি সবার কাছে তুলে ধরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগে আমরা একটু ঘোরাঘুরি করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই সুন্দর একটা জায়গায় গেলাম। এটা হলো একটা নার্সারি। এটা একটা বাসার প্লটের মধ্যে করা নার্সারি। আসলে প্লটটা কার বা কী কী জন্য করেছে এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই। আর এই যে একটা বাসার পাশে জাস্ট প্লটটার মধ্যে এত সুন্দর একটা নার্সারি করেছে। নার্সারির ভিতরে প্রত্যেকটা ফুল, প্রত্যেকটা গাছ এত সুন্দর আর এত সুন্দর করে সাজানো গোছানো, সাথে টব থেকে শুরু করে নার্সারির যাবতীয় জিনিস যা লাগে সব কিছুই এখানে পাওয়া যায়। আর এই যে এত সুন্দর একটা নার্সারি দেখতে চলে আসলাম। এখানে আমি আগেও এসেছিলাম, অনেক আগের ভিডিও, আপনারা হয়তো ভুলে গেছেন। যারা আমার ভিডিও রেগুলার দেখে তারা বলতে পারবে এই জায়গাটায় আমি আবারও এসেছি। আর এখানে আমি যতবারই আসি ততবারই আমার মনটা জুড়িয়ে যায়, মনে হয় যেন সবগুলা না গাছ কিনে নিয়ে যাই। কিন্তু আমার আসলে বাসায় এত বড় জায়গা নেই যে আমি এত গাছ রাখবো। বারান্দা, ছোট বারান্দা, আর ছাদের মধ্যে কিছু গাছ রাখা আছে অলরেডি। আর এই যে দেখতে পাচ্ছেন কত সাজানো, এখানে একটা বাঁশঝাড় আছে। বাঁশঝাড়টা কিন্তু অনেক সুন্দর, খুবই আনকমন একটা বাঁশঝাড়, মানে দেখেই আমি মুগ্ধ হয়ে গেছি। আর এরপরে চলে আসলাম পাশে একটা রেস খেলার জায়গা, মানে বাচ্চাদের খেলার জায়গাও আছে, খাওয়া দাওয়াও আছে। আর এখানের মধ্যে বাচ্চাদের নিয়ে আসলাম যে একটু খেলাধুলা করবে। এর মধ্যে এত সুন্দর একটা জায়গা, এটাও কিন্তু অনেক সুন্দর, ভালো লেগেছে আমার কাছে। আর এটা হলো জাস্ট নার্সারির পাশেই ছিল। এখানে কিন্তু বাচ্চাদের খেলা সহ, মানে বড় বাচ্চাও খেলতে পারবে এরকম। দেখেন আমাদের বড় ছেলেও কিন্তু চলে গেছে, সেও কিন্তু খেলা করছে। অনেকগুলো বল দেওয়া আছে, ওই বল দিয়েই খেলা করছে। আর খুবই সিরিয়াস খেলা চলছে এখানের মধ্যে। ছোট একটা বেবিও ছিল, অন্য অন্য একজন অন্য একজনের। তো ওই বেবিটা কিন্তু ভয় পাচ্ছে, ভয় পেয়ে লুকিয়ে যাচ্ছে বারবার। সেও মজা করছে, মানে এনজয় করছে, কিন্তু ভয়ও পাচ্ছে কারণ সে বেশি ছোট আমাদের এগুলার থেকে। তা আমাদের এদেরকে তো চিনতেই পেরেছেন, আমার বোনের দুইটা আর আমার একটা। আমার আরেক বোনের কিন্তু আরও দুইটা আছে, ওই দুইটা কিন্তু থাকলে আরও মজা হতো। ওরা অস্ট্রেলিয়াতে আছে, তো ওরা ইনশাল্লাহ আসবে নভেম্বর ডিসেম্বরে, তখন সবাই মিলেই চলে আসবো ইনশাল্লাহ। আর এখানে একটু খাওয়া দাওয়া আর কিছু ছবি টবি তোলার পরে আমরা আবার বের হয়ে গেলাম। এই যে এই নার্সারির পাশে দিয়ে আমরা আবার চলে যাব। এখানে লাইটিংটা অনেক সুন্দর আর অনেক ভালো লাগলো। আর অবশ্যই যেটা বলেছি অবশ্যই সেটা করবেন, ভিডিও রিলেটেড কমেন্ট করবেন গঠনমূলক। সবার কাছে আপনার পেজটাও পরিচিত হয়ে যাবে এবং সবাই আপনার পেজটাকেও সাপোর্ট করবে, পাশে থাকবে এবং ভালোবাসা দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।